আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা ইদানিং কমেন্ট বক্সে কমেন্ট করেছে প্রায় প্রত্যেকেই দেখা যাচ্ছে হাঁটু ব্যথাতে কেন হাঁটু ব্যথা হচ্ছে। তো বন্ধুরা, প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবেন। প্রথমে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, আর আমাদের পেজ আছে, পেজে ফলো দিয়ে রাখবেন, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, আমাদের লাইফ স্টাইলে কেন আমাদের হাঁটুতে ব্যথা হচ্ছে। দেখেন, আমরা হুট করে যদি একটা কাজ করতে যাই বা কন্টিনিউ আমরা কিন্তু সেই ব্যায়ামটা করি না, সে কিন্তু কিন্তু ব্যথা হয়। আরেকটা হচ্ছে লাইফ হিস্টোরিতে দেখা গেছে যে আপনার অনেক আগে পূর্বে হয়তো ব্যথা আছে বা পেইন আছে, সেই ক্ষেত্রে কিন্তু হয়। আরেকটা আছে, দেখা গেছে যে আপনার হাড় হয়তো ক্ষয় হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু ব্যথা হয়। আরেকটা আছে যে সেটা হচ্ছে আপনি প্রচুর দৌড়াচ্ছেন বা একই কাজ আপনি প্রতিদিন করেন না, সেই ক্ষেত্রে কিন্তু ব্যথা। আরেকটা আছে যে ওজন যদি বেশি হয় সেই ক্ষেত্রেও কিন্তু ব্যথা হবে। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।